আসসালামু আলাইকুম channel, welcome to my guys. আপনারা সবাই তো ভালো করে জানেন যে ইন্ডিয়া আমগো পানি দেওয়া বাসায় দিতেছে, তাই ইন্ডিয়ার সাথে প্রতিশোধ নেওয়ার জন্য আমি ইন্ডিয়ার সীমানায় যাব আজকে এই সুন্দর ভুড়াটা নিয়ে। তো এটাকে ভুড়া না বলে তোমরা টাইটানিকের জাহাজও বলতে পারো, কারণ এটার লুকটা অনেক বেশি সুন্দর ছিল আর আমার গায়ে অনেক ভালো পোশাক ছিল। ইন্ডিয়ার নরেন্দ্র মোদি নাকি আমগো বাংলাদেশে অনেক বেশি পানি ছাড়তেছে, তাই ওরে আমি প্রতিশোধ নেওয়ার জন্য আজকে এই সুন্দর জাহাজটা নিছি। এই জাহাজটার ফিল শুধু গ্রামের মানুষরাই নিতে পারবো, কারণ এই জাহাজে যারা চড়ছে একবার তারাই বুঝতে পারে এই জাহাজে ওঠার পরে ফিলটা কেমন হয়। তো জাহাজ দাপড়াতে দাপড়াতে আমরা এক পর্যায়ে ইন্ডিয়ার কাছাকাছি চলে আসি। এই যে পোলটা দেখতে পাইতেছো, এই পাশে হচ্ছে বাংলাদেশ আর এই পাশে হচ্ছে ইন্ডিয়া। এই যে দেখতাছো এই পুরাটা জমি হচ্ছে ইন্ডিয়ার জমি, তারপরে হালার পুতেরা কাঁটাতারে বেড়া দিয়ে রাখছে। বাংলাদেশ ইলিশ মাছ না খেতে পাইরা নরেন্দ্র মোদীর ছেলে নরেন্দ্র মোদী আমাকে বাংলাদেশে পানি ছেড়ে দিছে। আমরা বাঙালি কম না, টেহার পাসপোর্ট ছাড়া ইন্ডিয়ার মাটিতে পা দিছি, এখন ইন্ডিয়ার মাটিতে ফ্রিতে গোসল করবো। কার বুদ্ধিতে নরেন্দ্র মোদী আমগো দেশে পানি ছাড়লো তোমরা সবাই কমেন্ট বক্সে বলে যাও। কথা কম কাজে আসি, এবার আমার ইন্ডিয়ার পানিতে গোসল করতে হবে। এই দেখো আমি সমানে ইন্ডিয়ার পানিতে গোসল করতেছি। হাই রে হাই, নরেন্দ্র মোদী যদি আমার দেখতে পারে আমার ধারা মারবো। বাংলাদেশে ইলিশ মাছ খেতে খুব ভালো লাগছে না, ইলিশ মাছ খাওয়া বন্ধ করে দিছে, আর এখন তোমরা বাংলাদেশে পানি ছাড়া শুরু করছো তাই না? এখন তোমাকে পানিতে আমি ইচ্ছা মতো গোসল করবো। বাংলাদেশে পানি ছেড়ে দিয়ে তোমরা যাদের বেশি উপকার করতে তারা এখন দেশ ছেড়ে পলাইছে, কারণ তাদের বিকাশ ব্যবসা কমে গেছে। হয়তো তারা বাংলাদেশে এইসব সিন দেখে অনেক বেশি আফসোস করতেছে, কারণ তারা বিকাশে ব্যবসা করতে পারতেছে না, বিকাশে ভিক্ষা করতে পারতেছে না। যদি অনেক দেরি হয়ে গেছে, বাঙালি এখন অনেক চালাক হয়েছে, তারা এখন বিকাশে ভিক্ষা দেয় না, তারা সরাসরি যায় ভিক্ষা দেয়। ভিক্ষা দেওয়া বলতে আমি দালালদের বুঝাইতেছি, বিপদগ্রস্ত মানুষদের বুঝাইতেছি না। তো এইসব কথা বাদ দিয়ে এই দেখো আমার ক্যামেরাম্যান, ক্যামেরাম্যান আমার অনেক ভালো করে ভিডিও করে দিছে, তার জন্য অনেক বেশি ধন্যবাদ তারে। এবার প্রতিশোধের পালায় আসি। প্রতিশোধ হচ্ছে আমরা ওদেরকে এখন মিডল ফিঙ্গার দেখাবো। মিডল ফিঙ্গার দেখানোর পর বাংলাদেশে চলে যাবো। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিও দেখার জন্য ধন্যবাদ।